আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। সহিহ মুসলিমের বর্ণনায় এসেছে, আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সকাল হলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো বলতেন, ইদা আসবাহা আই ইদা দাখালা ফি ওয়াক্তি সবাহ, অর্থাৎ নবী আলাইহিস সালাম যখন সকালে পৌঁছতেন তখন তিনি বলতেন, আসবাহনা ওয়া আসবাহাল মুলকু লিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির রব্বি আসআলুকা খায়রা মা ফি হাযাল ইয়াউমি ওয়া খায়রা মা বা'দাহু ওয়া আউযু বিকা মিন শাররি মা ফি হাযাল ইয়াউমি ওয়া শাররি মা বা'দাহু ওয়া আউযু বিকা মিনাল কাসালি ওয়া সুইল কিবার ওয়া আউযু বিকা মিন আযাবিন নার ওয়া মিন আযাবিল কবর। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল হলেই এই দোয়াটি করতেন। দেখুন দোয়ার তাৎপর্য কত সুন্দর, অর্থগুলো কত সুন্দর। আসবাহনা ওয়া আসবাহাল মুলকু লিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। আসবাহনা আই দাখলনা ফি ওয়াক্তি সবাহ, আমরা সকালে পৌঁছেছি। ওয়া আসবাহাল মুলকু লিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সমগ্র জগৎ আর সমস্ত প্রশংসা শুধু আল্লাহর জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ আই লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া হক সত্য কোনো মাবুদ নাই। ওয়াহদাহু লা শারীকা লাহ, তিনি একক, তার কোনো শরীক নেই। লাহুল মুলকু, সমস্ত রাজত্ব তার। ওয়ালাহুল হামদু, সমস্ত প্রশংসা তার। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপরে তার ক্ষমতা। এরপরে তিনি বলতেন, রব্বি আসআলুকা খায়রা মা ফি হাযাল ইয়াউমি ওয়া খায়রা মা বা'দাহ, আয় আমার রব, আমি তোমার কাছে এই দিনের এবং এই দিনের পরের কল্যাণগুলো চাচ্ছি। রব্বি আসআলুকা খায়রা মা ফি হাযাল ইয়াউমি ওয়া খায়রা মা বা'দাহ ওয়া আউযু বিকা মিন শাররি মা ফি হাযাল ইয়াউমি ওয়া শাররি মা বা'দাহ, এবং এই দিন এবং এই দিনের পরের সমস্ত অকল্যাণ থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। ওয়া আউযু বিকা মিনাল কাসাল ওয়া সুইল কিবার, এবং তোমার কাছে আশ্রয় চাচ্ছি অলসতা থেকে। অলসতা হচ্ছে আদামুর রগবাহ মা আল কুদরা, অর্থাৎ সক্ষমতা থাকা সত্ত্বেও যেই ভালো কাজ বা যেই কাজটা করা উচিত সেই কাজ থেকে বিরত থাকা, সেটা হচ্ছে অলসতা। তো নবী আলাইহিস সালাম বলেন, রব্বি আউযু বিকা ওয়া আউযু বিকা মিনাল কাসালি, অলসতা থেকে, ওয়া সুইল কিবার, এবং বৃদ্ধর বার্ধক্যের খারাপি থেকে বা বার্ধক্যের কষ্ট থেকে, ওয়া আউযু বিকা মিনাল কাসালি ওয়া সুইল কিবার ওয়া আউযু বিকা মিন আযাবিন নার ওয়া মিন আযাবিল কবর, এবং জাহান্নামের শাস্তি থেকে, কবরের শাস্তি থেকে। সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য যত কল্যাণ রয়েছে সব কিছু শিখিয়ে দিয়েছেন এবং যত অকল্যাণ রয়েছে উম্মতকে সতর্ক করেছেন। তিনি কি চমৎকারভাবে বলতেন যে আসবাহনা ওয়া আসবাহাল মুলকু লিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। প্রথমেই তিনি এই প্রশংসা আল্লাহর করতেন যে আনতাল্লাযী আবকাইতানা হাত্তা আদরাকনা সাবাহ, যে আল্লাহ আপনি যদি আমাকে বাঁচায় না রাখতেন তাহলে আমি সকালে পৌঁছতে পারতাম না। আপনার রহমতে, আপনার অনুগ্রহে আমি সকালে পৌঁছেছি, আপনার নেয়ামতে আমি সকালে পৌঁছেছি, এবং সমস্ত প্রশংসা আল্লাহ তোমারই জন্য। এরপরে তিনি তাওহীদের ঘোষণা দিচ্ছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে তিনি এই দিনের মধ্যে যত কল্যাণ রয়েছে এবং এই দিনের পরে যত কল্যাণ রয়েছে সেই কল্যাণগুলো আল্লাহর কাছ থেকে চেয়ে নিচ্ছেন সকালবেলা। এরপরে এই দিনে এবং এই দিনের মধ্যে যত অকল্যাণ রয়েছে সে সমস্ত অকল্যাণ থেকে তিনি রক্ষা চেয়েছেন আল্লাহর কাছে। এরপরে অলসতা থেকে, আল্লাহ সুবহানাল্লাহ, অলসতার কারণে আমরা কত নেয়ামত থেকে বঞ্চিত থাকি, কত ইবাদত থেকে বঞ্চিত থাকি, কত জিকির থেকে বঞ্চিত থাকি। কারণ এই সমস্ত ইবাদতগুলো করার সক্ষমতা আমাদের রয়েছে, এরপরেও কিন্তু এগুলো থেকে আমরা বিরত থাকি। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের শুরুতেই আল্লাহর কাছ থেকে অলসতা থেকে পানা চেয়েছেন যে আল্লাহ আমি যেন অলস হয়ে যে কাজগুলো করা আমার পক্ষে সম্ভব তা থেকে বিরত না থাকি। আর তিনি আরেকটি দোয়া করেছেন যে বার্ধক্যের কষ্ট থেকে, বার্ধক্যের খারাপি থেকে। বার্ধক্যের কষ্ট এগুলো আমাদের জানা, যেমন বার্ধক্য সময় না বুঝতে পারা, কোনো কিছু খেয়াল না থাকা, এরপরে শরীরের দুর্বলতা চলে আসা, সময় চলে যায় কিন্তু ভালো কিছু করার, নেক আমল করার সুযোগও তখন থাকে না। আর সেই কষ্ট থেকে নবী আলাইহিস সালাম পানা চেয়েছেন, উম্মতকে পানা চাওয়ার কথা বলেছেন। এরপরে জাহান্নামের শাস্তি থেকে পানা চেয়েছেন, কবরের আযাব থেকে পানা চেয়েছেন। আমরা যদি নিয়মিত এই দোয়াটা করে সকালটা শুরু করতে পারি তাহলে আমাদের দিনটা হবে পাওয়ারফুল দিন। আমাদের দিনটা হবে যেই দিনে আমরা ইবাদত বেশি বেশি করতে পারবো, আল্লাহর কাছ থেকে যে পানা চাওয়া, অর্থাৎ সকালবেলায় আল্লাহর কাছ থেকে নিরাপত্তার নিশ্চয়তা নেওয়ার একটা সুযোগ হচ্ছে এই দোয়া। এই দোয়াটা করাই মানেই হচ্ছে আল্লাহর কাছ থেকে, আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তার নিশ্চয়তা লাভ করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন যেন আমরা প্রতিদিন সকালে এই জিকিরটা, এই দোয়াটা নিয়মিত করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঠিক এমনিভাবে বিকেল বেলাও এই দোয়াটি করা, তবে শব্দটা একটু পরিবর্তন হবে। সকালবেলা হবে আসবাহনা ওয়া আসবাহাল মুলকু লিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রব্বি আসআলুকা খায়রা মা ফি হাযাল ইয়াউমি ওয়া খায়রা মা বা'দাহু ওয়া আউযু বিকা মিন শাররি মা ফি হাযাল ইয়াউমি ওয়া শাররি মা বা'দাহু ওয়া আউযু বিকা মিনাল কাসালি ওয়া সুইল কিবার ওয়া আউযু বিকা মিন আযাবিন নার ওয়া মিন আযাবিল কবর। সন্ধ্যারটা হবে বা বিকেলবেলারটা হবে আমসাইনা ওয়া আমসাল মুলকু লিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রব্বি আসআলুকা খায়রা মা ফি হাযিহিল লাইলাতি ওয়া খায়রা মা বা'দাহা ওয়া আউযু বিকা মিন শাররি মা ফি হাযিহিল লাইলাতি ওয়া শাররি মা বা'দাহা ওয়া আউযু বিকা মিনাল কাসালি ওয়া সুইল কিবার ওয়া আউযু বিকা মিন আযাবিন নার ওয়া মিন আযাবিল কবর। বিকেলের দোয়াটার মধ্যে থাকবে যে এই রাত্রির যত কল্যাণ রয়েছে এবং এই রাত্রির পরে সেই কল্যাণগুলো চাই, এই রাত্রিতে যত অকল্যাণ রয়েছে এবং এই রাত্রির পরে যত অকল্যাণ রয়েছে সেই অকল্যাণগুলো থেকে পানা চাই। সকালবেলা হচ্ছে এই দিন, আর বিকেলবেলা বলবো এই রাত্রি। এইটুক ডিফারেন্স, এইটুক পার্থক্য। আর শুরুটা হবে সকালবেলাটা হচ্ছে আমরা সকাল সকালে পৌঁছেছি এই কথা বলবো, আর বিকেলবেলা বলবো আমরা বিকেলে পৌঁছেছি। আমসাইনা ওয়া আমসাল মুলকুলিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। সকালবেলা বলবো আসবাহনা ও আসবাহাল মুলকুলিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়ার মর্ম বুঝে, এই জিকিরের মর্ম বুঝে করার তৌফিক দান করুন।